ওরে ডাকাত, চোর ডাকাত যখন নিয়ে যায় তখন পুলিশের গাড়িও সামনে থাকে, আবার যখন নেতা যায় তখনও পুলিশের গাড়ি সামনে থাকে।
কি দেখেছেন না আপনারা? সবচেয়ে বড় সন্ত্রাসী যখন এক জেলখানা থেকে আর এক জেলখানা নিয়ে যায়, তখন সামনে এক গাড়ি পিছনে এক গাড়ি কি থাকে? পুলিশ থাকে। কারণ ও যেন পালাই যেতে না পারে। আর পুলিশ বন্দুক সবসময় রেডি করে রাখে, কেউ যেন পালাই যেতে না পারে।
আবার দেখবেন এমপি আসবে ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গায়, এখানকার পুলিশ ওখানে দিয়ে বসে থাকে,
সামনে দুই গাড়ি পিছনে দুই গাড়ি থাকে, এমপি থাকে মাঝখানে, সামনে এবার বাসি দেয় পুট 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 সর সর সর। কে আসতেছে? এমপি আসতেছে। তাহলে এমপির জন্য এটা সম্মান না অপমান? এমপির জন্য এটা সম্মান না অপমান? সম্মান। আর ডাকাত যখন নিয়ে যায়, ডাকাতের সামনে পুলিশ থাকে, বলুন তো এটা ডাকাতির সম্মান না অপমান? এটা ডাকাতির অপমান। কারণ এত বড় হিংস্র পালাই যাবে, এই জন্য পুলিশ পর্যন্ত ভয় পায়।
কিয়ামতের দিন একদল মানুষ যখন জান্নাতে যাবে,
পিছনে একদল ফেরেশতা, সামনে একদল ফেরেশতা তাদেরকে স্বাগত জানাতে জানাতে নিয়ে যাবে। বক্তা যখন মঞ্চে আসে স্লোগান দিতে দিয়ে আসে, নেতা যখন মঞ্চে আসে স্লোগান দিতে দিতে আসে। কিয়ামতের দিন যখন জান্নাতি মানুষ সামনে অ্যাডভান্স হবে, আল্লাহর ফেরেশতা তাদেরকে স্বাগত জানাবে, আর আমার আল্লাহ চেয়ারে বসে বসে সেইটা দেখবে আর বলবে, বান্দারে দুনিয়ায় কষ্ট করেছো, এখন সম্মান নিয়ে জান্নাতে চলে যা।
আর আমরাও তাকাই তাকাই দেখব আমি জান্নাতে যাচ্ছি, আমার রব আমার দিকে তাকায় আছে, সেদিন জীবনটা ধন্য হয়ে যাবে, আমার আর কিছু দরকার নাই, আমার পরে আমার রব সন্তুষ্ট।
সেই সুবর্ণ সুযোগটা আপনার আমার জীবনে আসুক, এটাকে আপনারা চান? আল্লাহ পাক সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। হাত্তা ইজা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, এমন কি এই দল, এই গ্রুপ আল্লাহর রহমতের, আল্লাহর সামনে দিয়ে যখন জান্নাতের সামনে পর্যন্ত পৌঁছে যাবে, তখন তাদের জন্য দরজাগুলো খুলে যাবে। আরো জোরে বলেন, তাদের কোনো ডিস্টার্ব করা হবে না। যাওয়ার সাথে সাথে দরজা কি হয়ে যাবে? অটোমেটিক খুলে যাবে।
ওয়াকাল লাহুম খাজানাতুহা সালাম। এবার দরজা খুলে যাওয়ার পরে ভিতরে একদল ফেরেশতা আছে, এরা হলো জান্নাতের দ্বাররক্ষক ফেরেশতা। এদের নাম কি? জান্নাতের ভিতরে যে ফেরেশতা আছে ওই ফেরেশতার নাম কি? রেদওয়ান। ওই ফেরেশতার নাম কি? রেদওয়ান। রেদওয়ান ফেরেশতা দরজা খুলে গেল, ওই পাশে রেদওয়ান ফেরেশতা, এই পারে কারা? জান্নাতীরা। এই পারে কারা? যারা বেহেশতে যাচ্ছে তারা এই পারে, ওই পারে কারা? মাঝখানে কি ছিল? দরজা খুলে গেছে, রেদওয়ান ফেরেশতা দেখলো। রেদওয়ান ফেরেশতা দেখে বলবে, সালাম, তোমাদের পরে শান্তি, তোমাদের পরে সালাম। তাহলে সালাম হলো জান্নাতের একটা জায়গার নাম কি? একটা জান্নাতের নাম কি? দারুস সালাম। জান্নাতের নাম কি বলেন? দারুস সালাম। সেই সালামটা এখন আমাদের সামনে রসিকতায় পরিণত হয়েছে। সালাম দেওয়ার স্টাইল আলাদা। কেউ কয় সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। আর অধিকাংশ নেতারাই মঞ্চে উঠে কয় বিসমিল্লাহির রহমানির রহিম, সালাম আলাইকুম। কথা ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? সুতরাং এই সালামটা খেলার যে বস্তু নয়, সালামটা ক্রিটিসাইটির বস্তু নয়, সালাম কিন্তু একটা জান্নাতের নাম।
তাহলে তারা বলবে ক্বালু সালাম, তারা বলবে শান্তি তোমাদের উপরে শান্তি।
ফাদখুলুহা খালিদিন, অনন্তকালের জন্য এখানে ঢোকো, আর কেউ কোনোদিন তোমাদের ডিস্টার্ব করবে না। এখন তো নামাজ পড়ে বাড়ি গেলেই পুলিশ এসে জিজ্ঞেস করে কই গেছিলি নামাজে, তাহলে নিশ্চয়ই তুই রাজাকারের দল। হাট, কথা বলেন ঠিক না বে ঠিক? টাকনুর নিচে কাপড় পরলে খুশি হয় কে? আর টাকনুর উপরে কাপড় পরলে খুশি হয় কে?
এখন টাকনুর উপরে কাপড় পরলেই তাকে জামাত শিবির বানানো হয়, টাকনুর উপরে কাপড় পরলেই তাকে হেফাজত বানানো হয়, টাকনুর উপরে কাপড় পরলেই তাকে ইসলামী আন্দোলনের নেতা কর্মী বানানো হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ছেলে ভর্তি হয়েছে। এই ছেলেটার চাল চলন, আচার আচরণ, ব্যবহার দেখে বিরোধী গ্রুপের সন্দেহ লাগতেছে, কিন্তু কোনো নমুনা পাচ্ছে না। কি করে তারে ধরা যায়? হঠাৎ করে দেখা গেল তার টাকনুর উপরে কাপড় পরা।
শয়তানেরা ধরলো, নিশ্চয়ই টাকনুর উপরে কাপড় যখন পরেছিস তাহলে তুই শিবির।
শয়তানেরা ধরলো, নিশ্চয়ই টাকনুর উপরে কাপড় যখন পরেছিস তাহলে তুই শিবির।
ওই ছেলেটার উপরে অত্যাচার করা হলো।
ওই ছেলেটার পরে অত্যাচার করা হলো, এক পর্যায়ে ছাদের পরে নিয়ে যাওয়া হলো, ছাদের পরের থেকে মেরে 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 তাকে আহত করে ছাদের থেকে ফেলাইয়ে দেওয়া হলো।
এক পর্যায়ে ছাদের পরে নিয়ে যাওয়া হলো। ছাদের পরের থেকে মেরে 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 তাকে আহত করে ছাদের থেকে ফেলাইয়ে দেওয়া হলো। ছেলেটা অবশ্যই পরে বেঁচে গিয়েছিলেন, কিন্তু ওই ছেলেটার বক্তব্য ছিল আমার টাকনুর উপরে কাপড় পরার কারণে আমাকে মার খেতে হয়েছে।
ছেলেটা অবশ্যই পরে বেঁচে গিয়েছিলেন, কিন্তু ওই ছেলেটার বক্তব্য ছিল আমার টাকনুর উপরে কাপড় পরার কারণে আমাকে মার খেতে হয়েছে।
আজকে বাংলাদেশের মতন মুসলমানদের দেশে, যেই দেশে আজানের শব্দ শুনে মানুষের ঘুম ভাঙে, যেই দেশে আজানের পরে মানুষ ঘুমাতে যায়, সেই দেশে টাকনুর উপরে কাপড় পরার কারণে যাদেরকে মারা হয়, যারা মারে এদের বৈধ রক্ত দিয়ে বাংলার জমিনে জন্ম হয় না। আমার ভাইরা, সুতরাং বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে, আমল করতে হবে।
জানতে হবে, মানতে হবে, আমল করতে হবে।
তাহলে ফেরেশতারা বলো অনন্তকালের জন্য থাকো, কেউ তোমাদের আর কি করবে না, ডিস্টার্ব করবে না।
ফেরেশতারা বলো অনন্তকালের জন্য থাকো, কেউ তোমাদের আর কি করবে না, ডিস্টার্ব করবে না।
এই যে পাশে আপনার জয়পুরহাট, আপনাদের এখান থেকে একটু দূরে জয়পুরহাট, জয়পুরহাট এক স্বামী আর স্ত্রী মাঝখানে এক বাচ্চা নিয়ে ঘুম পড়েছে।
এই যে পাশে আপনার জয়পুরহাট, আপনার এখান থেকে দূরে জয়পুরহাট, জয়পুরহাট এক স্বামী আর স্ত্রী মাঝখানে এক বাচ্চা নিয়ে ঘুম পড়েছে।
ঘুম পড়ার পরে শেষ রাত্রি চেতনা হয়ে গেছে।
ঘুম পড়ার পরে শেষ রাত্রি চেতনা হয়ে গেছে।
দুইজন আলোচনা করতেছে, স্বামী স্ত্রীরে বলতেছে এ দেশ চলবে কি করে?
দুইজন আলোচনা করতেছে, স্বামী স্ত্রীরে বলতেছে এ দেশ চলবে কি করে?
তাই স্ত্রী বলতে কেন?
তাই স্ত্রী বলতে কেন?
কয় যে নামাজ পড়তে যায় তারে জঙ্গি বানায়।
যে নামাজ পড়তে যায় তারে জঙ্গি বানায়।
আমি আগে একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যেতাম, এখন আর যেতে পারি না।
আমি আগে একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যেতাম, এখন আর যেতে পারি না।
তারপর ওই যে পলাশবাড়ির কথা শুনেছ?
তারপর ওই যে পলাশবাড়ির কথা শুনেছ?
স্ত্রী বলতে কি?
স্ত্রী বলতে কি?
তো বলতে ওখানে এক হাফেজ সাহেবের ধরে নিয়ে রাত্রি তুলে নিল, পরের দিন ব্রাশ ফায়ারে মেরে দিল, বলল ক্রস ফায়ারে মারা গেছে।
তো বলতে ওখানে এক হাফেজ সাহেবের ধরে নিয়ে রাত্রি তুলে নিল, পরের দিন ব্রাশ ফায়ারে মেরে দিল, বলল ক্রস ফায়ারে মারা গেছে।
নাজমুস সাকিব।
নাজমুস সাকিব।
সুতরাং এদেশে চলাই মুশকিল।
এদেশে চলাই মুশকিল।
এখন
এখন
মামুরা এই শব্দ কার থেকে কিভাবে শুনে দরজা এসে নক করেছে।
মামুরা এই শব্দ কার কিভাবে শুনে দরজা এসে নক করেছে।
দরজা খোলেন, দরজা খোলেন, দরজা খোলেন।
দরজা খোলেন, দরজা খোলেন, দরজা খোলেন।
দরজা খোলা হলো।
দরজা খোলা হলো।
মামুরা বলল, আপনারা জঙ্গি আলোচনা করতেছিলেন, চলেন হাজতে চলেন।
মামুরা বলল, আপনারা জঙ্গি আলোচনা করতেছিলেন, চলেন হাজতে চলেন।
3 বছরের বাচ্চা পর্যন্ত ওই কথা বলার অপরাধে জেল খাটতে হয়েছে।
3 বছরের বাচ্চা পর্যন্ত ওই কথা বলার অপরাধে জেল খাটতে হয়েছে।
আমি আল্লাহর কাছে নালিশ করি, আল্লাহ যারা আমাদের কাঁদাচ্ছে, বিনা অপরাধে যাদেরকে জেল খাটতে হচ্ছে, যারা বিনা কারণে রক্ত দিয়েছে, হে আসমানের মালিক, জমিনের মালিক, কেউ দেখে না, তুমি তাদেরকে দেখে রেখো।
আমি আল্লাহর কাছে নালিশ করি, আল্লাহ যারা আমাদের কাঁদাচ্ছে, বিনা অপরাধে যাদেরকে জেল খাটতে হচ্ছে, যারা বিনা কারণে রক্ত দিয়েছে, আসমানের মালিক, জমিনের মালিক, কেউ দেখে না, তুমি তাদেরকে দেখে রেখো।
দুনিয়ার কোন আদালতে আমরা মামলা দিলে আমাদের মামলা গ্রহণ করা হবে না, আমাদের মামলার রায় দুনিয়ার কোন আদালত দেবে না, কিন্তু তোমার আদালতের দরজা কোনো বন্ধ হয়নি। তুমি এদেরকে দেখে রাখো, এদের রায়ের অপেক্ষায় আমরা থাকলাম বাংলাদেশের 17 কোটি জনগণ।
আল্লাহ রায় দেওয়া শুরু করেছে।
শুরু করেছে।
যার কলমের খোসায় বড় বড় আলেমরা মৃত্যুবরণ করেছে, জেল খেটেছে, উনি দেশ ছাড়ল ক্যান্সারের রোগী নিয়ে।
রোগী নিয়ে
উনি এখন বিদেশে থাকা অবস্থায় বাংলার হাইকোর্ট রায় দিয়েছে উনি আর 9 বছর জেল হইয়া গিয়াছে। তুমি আমাদের বিরুদ্ধে রায় দিলে আর তোমার বিরুদ্ধে তোমার কোর্ট রায় দিল। এটাই হলো দুনিয়ার আল্লাহর খেলা। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে জান্নাত এমন একটা জিনিস, ওখানে কেউ ডিস্টার্ব করবে না, কেউ ওখানে মারামারি করবে না, কাটাকাটি করবে না, খুনোখুনি করবে না, ওখানে কারোর কোনো ডিস্টার্ব হবে না, ওখানে সকলে মিলে শান্তি আর শান্তি। তাহলে জান্নাতে নিয়ে যাবে একদল মানুষকে, ওই মানুষগুলো কারা? মোত্তাকি। এখন মোত্তাকি কারা?